Kali Tara Mahavidya Sharasi Bhuvaneswari Bhairavi Chhinnamasta চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতাদশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা। জয় মা তারা।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। এই অনুষ্ঠানের মূল মানুষ হচ্ছেন শক্তি উপাসক সনাতন জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
প্রত্যেককে নমস্কার।
তো আজকে আমাদের আলোচনা থেকে আমরা শুরু করব, সেটা হচ্ছে আগামী ১১ই নভেম্বর দেবগুরু বৃহস্পতির বক্রী গোচরে মেষ থেকে মীন রাশির উল্লেখযোগ্য ফলাফল। তার কারণ আপনি ভীষণ সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে আলোচনা করেন, তো আমরা আপনার কাছ থেকে জানতে চাই সেই বিষয়টা।
হ্যাঁ, নিশ্চয়ই। আলোচনা আসার আগেই বলবো, সমস্যা মাত্রই কিন্তু শক্ত, তাই কোনো সমস্যাই কিন্তু শক্ত নয়। সহজ হলে সেটা সমস্যাটা কিন্তু সমস্যা বলে আমরা অভিহিত করতাম না। প্রত্যেকটি সমস্যা যখন জন্ম নেয় তার একাধিক সমাধানের রাস্তা নিয়েই কিন্তু জন্ম নেয়, অর্থাৎ সমস্যার কিন্তু সমাধান কিন্তু নিশ্চয়ই আছে। আমাদের কাছে চাবির গোছা থাকে, আমরা চাবি দিয়ে সেই সমস্যা নামক তালাটাকে খোলার চেষ্টা করি। সেটা প্রথমের দিকে হয়তো খোলে না, তাই আমরা ভেঙে পড়ি, ধৈর্যহীন হয়ে পড়ি। কিন্তু হয়তো সেই চাবির গোছার শেষ তালাটাই আপনার ওই সমস্যা নামক তালার জন্য হয়তো শেষ চাবি সেটি। তাই ধৈর্য কিন্তু আমাদের শেষ পর্যন্ত রাখতেই হবে। এটি হলো আজকের সামাজিক বার্তা। বর্তমান পরিস্থিতিতে আমি দেখছি, এটা আমার ধারণা যে মানুষ প্রত্যেকে কিন্তু কম বেশি জ্যোতিষ জানে। জ্যোতিষের যে প্রাথমিক অধ্যায় কিংবা প্রাথমিক পাঠ প্রত্যেক দর্শক, প্রত্যেক শ্রেণীর দর্শক কিন্তু জানে। তাই প্রত্যেকে কিন্তু একজন জ্যোতিষীর কাছে আসতে চায় উচ্চস্তরীয় এবং উন্নততর জ্যোতিষ আলোচনা কিংবা ব্যাখ্যা শুনবার জন্য। তাই সকলের এই যে কঠিন থেকে কঠিন যে প্রশ্নগুলো থাকে, প্রশ্নের যে সম্মুখীন আমাকে হতে হয়, তার জন্য কিন্তু রীতিমতন আমাকে কিন্তু অধ্যাবসায়ের মধ্যে নিজেকে থাকতে হয়। অনুশীলন প্রত্যেকটি জিনিস কিন্তু আমাদের রয়েছে, ঠিক আছে। তাই উপজ্যোতিষ ব্যক্তিদের মতন আমি কখনোই বলবো না যে এমন কোনো আলোচনা, অর্থাৎ যেটা অর্থহীন, যেটা রঙিন অথচ বর্ণহীন, যেটা স্থূল, যেটা কাজে লাগে না, যেটা শৈশব জ্যোতিষ আলোচনার মতন, সেই আলোচনা আপনাদের সামনে তুলে ধরার মতন ধৃষ্টতা কিংবা এই ধরনের বোকামি এগুলো আমি করব না। তো যাই হোক, আপনাদের এই যে জানবার ইচ্ছা, জ্যোতিষ সম্পর্কিত নানান ধরনের যে তথ্যগুলো রয়েছে, এই জানবার ইচ্ছাই কিন্তু সর্বজ্যোতিষ বিষয় কিন্তু আমাকে উত্তীর্ণ করেছে। বলাই বাহুল্য, আমার যে এই অনুষ্ঠানে যে দিদিভাই যে সঞ্চালনা করেন, মানে তার সামনেও জ্যোতিষ সম্পর্কে কিছু বলতে গেলে রীতিমতো আমাকে পড়াশোনা করে এবং খুব ভেবেচিন্তে বলতে হয়, কারণ দীর্ঘ 2.5 দশকের তার অভিজ্ঞতা। মানে আমি তো মনে করি কোনো এক জ্যোতিষ অনুষ্ঠানে যদি জ্যোতিষী যদি এখানে উপস্থিত থাকতে না পারে, হ্যাঁ, আপনি হয়তো চালিয়ে দিতে পারবেন না, যে আপনার এতটাই অভিজ্ঞতা। তাই মানুষের সামনে কি বলুন তো, এমন আলোচনা করতে হবে যেটা একদম গ্রহণযোগ্য, শাস্ত্রীয়, এবং যে আলোচনা শুনবার পর তারপরে যদি আমরা সঠিক পদক্ষেপ নিতে পারি তাহলে মানুষ অন্তিমে জয়লাভ করতে পারে।
আপনার তো সেগমেন্ট চেঞ্জ হচ্ছে, আপনার ধরুন যারা দর্শক তাদের বয়সটা তো পরিবর্তন হচ্ছে। আজ থেকে 20 বছর আগে যারা দর্শক ছিলেন পরবর্তী 20 বছর বয়সী দর্শক হয়েছে, সুতরাং তারা কিন্তু অনেক যুক্তি দিয়ে বিশ্লেষণটা জানতে চায়, তাই বিশ্লেষণটা ভীষণ গুরুত্বপূর্ণ।
একদম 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 একদম। কারণ মোটা স্থূল গতানুগতিক আলোচনা, হ্যাঁ, মানুষ চায় যে সত্যিকারের জিনিস, মানুষ আসে মানুষের জ্যোতিষীর কাছে সহায়তার জন্য, তাই অরিজিনাল বিষয়টাকে তুলে ধরতেই হবে এবং সেটা স্বচ্ছভাবে। তো যাই হোক, এই আলোচনা তুলতে তুলতে হয়তো সবার কাছে নয়, দু একটি তিনটি মানুষ যখন আমাকে ফোন করে কিংবা চেম্বারে এসে যখন প্রশংসাসূচক বাক্য বলে যে না আপনার কাছ থেকে কিছু জানা যায়, তখন সত্যি ভালো লাগে। হ্যাঁ, এবং যারা করতে পারে না প্রশংসা সময়ের অভাবে, কিংবা যাদের কাছে আমি হয়তো উপস্থিত হতে পারিনি, হ্যাঁ, বিভিন্ন কারণে যারা প্রশংসা কিংবা আমাকে সমর্থন করতে পারে না, তাদেরও প্রশংসা নামক যে পুষ্পস্তবক সেটাও কিন্তু আমি গ্রহণ করি। তো যাই হোক, আলোচনার বিষয় হচ্ছে গোচর। দিদিভাই, আপনাকে একটা কথা আমি আলোচনা ঢোকার আগে এটা বলবো। দেখুন, আপনার জীবনে কিংবা আমার জীবনে ঠিক গত 2 মাসে যেই ঘটনাগুলো ঘটেছে, ভালো কিংবা মন্দ, কিংবা আগামী 2 মাসের মধ্যে যে ঘটনাগুলো ঘটবে সেটা ভালো, সেটা প্রাপ্তি থাকতে পারে, অপ্রাপ্তি থাকতে পারে। আপনি বলুন তো, এই যে ঘটনাগুলো ঘটবে, হ্যাঁ, ভালো মন্দ সবই হতে পারে, এটা কিসের ওপর নির্ভর করে? সম্পূর্ণ কিন্তু গ্রহদের গোচরের ওপর। কেমন? দেখুন, আমরা তো মানুষরা সারাদিনে অন্তত 5-6 ঘন্টা রেস্ট নিই, মানে ঘুমিয়ে থাকি। যখন আমরা ঘুমিয়ে থাকি আমরা তো হয়তো অবচেতন মনে আমাদের মনটা হয়তো চলে, কিন্তু গ্রহ কিন্তু সর্বদাই কিন্তু নিদ্রাহীন, সে কিন্তু সবসময় কাজ করছে। অর্থাৎ আগামী 2 মাস পর কী হবে, 3 মাস পর কী হবে, এই যে কেন সমস্যার কথা বললাম যে ভালো হচ্ছে না, হাল ছেড়ে দিই, হাল ছাড়লে চলবে না, শেষ অন্তিম লগ্নে হয়তো আপনাকে কেউ উপকার দিয়ে যেতে পারে কোনো গ্রহ। তো যাই হোক, আজকের যেটা আলোচনা ছিল বৃহস্পতির গোচর নয়, এটা হচ্ছে বৃহস্পতির বক্রী অবস্থানের গোচর।
বৃহস্পতির বক্রী।
আমরা জানি, দেখুন, বুধ কিন্তু বাইরে থেকে বিভিন্ন রকমের জ্ঞান, খণ্ড খণ্ড জ্ঞান সংগ্রহ করে এবং বৃহস্পতি তার মধ্যে থেকে কিন্তু সারটুকু কিন্তু বেছে নেয়। দেখুন, বই পড়া, মুখস্থ করা, এই যে জ্ঞান, আমরা যদি জ্ঞান থেকে যদি কোনো অভিজ্ঞতা সঞ্চয় করতে না পারি তাহলে কিন্তু সেটা আমাদের কাজে লাগবে না। বৃহস্পতির কাজ কিন্তু সেই অভিজ্ঞতা সঞ্চয় করা। এবং দুটো জিনিস কিন্তু আমরা যে কোনো বিষয়ের ওপর আমরা জানি যে জানা এবং বোঝা, কোনো বিষয়ের প্রতি জানা মানে হচ্ছে টু নো, আর বোঝা মানে হচ্ছে টু রিয়ালাইজ, আন্ডারস্ট্যান্ড। অর্থাৎ আমাদের যেই টুকরো টুকরো বোঝার সমষ্টি কিন্তু অভিজ্ঞতা, যেই অভিজ্ঞতা দেবগুরু বৃহস্পতি রয়েছে, তাই জন্য কিন্তু বৃহস্পতি কিন্তু আমাদের তৎপর দর্শন করান। এই বৃহস্পতি আমাদেরকে শিক্ষা, উচ্চশিক্ষা, অধ্যয়ন, অধ্যাপনা, দর্শন, সৎ বন্ধু, সৎ বিবাহ, সৎ পরিবারের সাথে বিবাহ, সৎ সন্তান দান, সুসন্তান দান, আর্থিক সচ্ছলতা, এগুলো কিন্তু সব বৃহস্পতি কর্তৃক কিন্তু আমরা পেয়ে থাকি। অথচ সেই বৃহস্পতি যদি আমাদের খারাপ অবস্থায় থাকে তাহলে এই ধরনের বিষয়গুলো থেকে কিন্তু আমরা একটা নেতিবাচক ফল পাই। তাহলে বৃহস্পতি হচ্ছে দেবগুরু, তাই বৃহস্পতি যদি আমাদের সহায় থাকে তাহলে কিন্তু আমরা বিভিন্ন রকমের সুফল লাভ করতে পারি। এই দেবগুরু বৃহস্পতি আগামী 11ই নভেম্বর রাত্রি 10টা 11 মিনিটে বক্রী অবস্থায় যাচ্ছে দীর্ঘ 120 দিন, অর্থাৎ 11ই মার্চের জন্য। আমরা জানি বৃহস্পতি এখন পুনর্বসু নক্ষত্র, নিজের নক্ষত্র দিয়ে অতিক্রম করছে এবং বৃহস্পতি বর্তমানে কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় আগামী 5ই ডিসেম্বর পর্যন্ত। 5ই ডিসেম্বরের পরে বৃহস্পতি মিথুন রাশিতে গমন করবে আগামী 2রা জুন 2026 সাল পর্যন্ত। বক্রী অবস্থায় 11ই নভেম্বর থেকে 11ই মার্চ 120 দিন। কি হতে পারে? ফোন আছে কি?
একটা টেলিফোন আছে।
নিয়ে নিন, তারপরে আমি আলোচনা করছি।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি বহরমপুর থেকে বলছি। স্যারকেও আমার নমস্কার।
নমস্কার।
আমি বহরমপুর থেকে বলছি, ম্যাডামকেও নমস্কার। আমি আমার একটু বোনের সম্বন্ধে জানতে চাই স্যারের কাছে।
নমস্কার। আপনার বোনের সম্পর্কে আপনি জানবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর নাম বলবেন?
আমার নাম শ্রেয়া আর আমার বোনের নাম সমৃদ্ধি, সমৃদ্ধি দত্ত।
আচ্ছা, কেউ এসছিল আপনার জানাশোনা?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমার ননদের মেয়েকে স্যারকে অনলাইনে দেখিয়েছে দুর্গাপুরে, তো স্যার কাছে রেমেডি নিয়ে এখন ক্যাম্পাসিংয়ে জব পেয়ে গেছে।
আচ্ছা, বাহ।
বাহ, ভালো খবর।
জিন্দাল কোম্পানিতে। হ্যাঁ, জিন্দাল কোম্পানিতে পেয়েছে।
যাক, ভালো থাকুক।
আপনি এবার আপনার বোনের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, বোনের ডেট অফ বার্থ হচ্ছে 19/1/1987।
19শে জানুয়ারি,
19
হ্যাঁ, 19শে জানুয়ারি। হ্যাঁ
19শে জানুয়ারি 1987।
হ্যাঁ হ্যাঁ,
87 না 97?
87।
87, তাই তো?
87। হ্যাঁ 87, হ্যাঁ হ্যাঁ 87, 38 বছর।
আচ্ছা, একটু জোরে বলবেন, হ্যাঁ হ্যাঁ, আওয়াজটা একটু আস্তে আসছে তো, ঠিক আছে।
হ্যাঁ 38 বছর বয়স। হ্যাঁ হ্যাঁ, সকাল 10:35।
সময়টা কি ছিল বলুন তো?
10টা বেজে 35 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, সকাল 10:35। হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে বহরমপুরে।
আর কোথায় জন্ম?
আচ্ছা, আমি তাহলে একটু দেখে নিই দিদিভাই ছকটা। হ্যাঁ,
আর সেই ফাঁকে আমি একটু জানিয়ে দিই, হ্যাঁ বহরমপুর।
বহরমপুর বললেন তো?
আমি একটু বলে দিই, সাপ্তাহিক চেম্বার প্রত্যেক বারাসাতে প্রত্যেক রবিবার এবং বুধবার, বেহালা প্রত্যেক মঙ্গল বৃহস্পতি শনি, হাতিবাগান প্রত্যেক রবিবার, গড়িয়াহাট মঙ্গল বৃহস্পতি শনি, বালি প্রত্যেক সোমবার এবং শুক্রবার, শেওড়াফুলি প্রত্যেক সোমবার এবং ব্যারাকপুর প্রত্যেক মঙ্গল বৃহস্পতি শনি। বাইরে যেটা মান্থলি চেম্বার সেটি হচ্ছে আগামী 10ই নভেম্বর জামশেদপুর চেম্বার, আসানসোল এবং দুর্গাপুরে 11ই নভেম্বর চেম্বার, বহরমপুর এবং কৃষ্ণনগর নগরে রয়েছে 13ই নভেম্বর, কোচবিহারে রয়েছে 15ই নভেম্বর, শিলিগুড়ি 16ই নভেম্বর, আগরতলা ত্রিপুরাতে 29শে নভেম্বর, গৌহাটিতে 30শে নভেম্বর, মালদা 22শে নভেম্বর, বোলপুর 23শে নভেম্বর, বর্ধমান 2 ডিসেম্বর, 2nd December, Medinipur এবং মেচেদা হচ্ছে 3rd December, Delhi 27 এবং 28শে ডিসেম্বর। চলে যাই আলোচনায়।
আচ্ছা, ওনার বোনের ছক, মানে আপনার বোনের ছক এটা, তাই তো?
হ্যাঁ স্যার, আপনার অনুষ্ঠান আমার ভীষণ ভালো লাগে দেখতে।
বাহ, ধন্যবাদ এই প্রশংসা করার জন্য, এই আবার প্রশংসা পেলাম।
পেলেন এবং শুধু তাই না, ওনার ননদের মেয়ে দেখিয়ে ক্যাম্পাসিংয়ের জবও পেয়ে গেছেন আপনার প্রতিকার নিয়ে।
হ্যাঁ, যাক ভালো, সবই ঈশ্বরের দয়ায় হয়েছে। হ্যাঁ, আমরা তো উপলক্ষ মাত্র। এটি আপনার বোনের ছক। তো বোনের হচ্ছে লগ্নে আমি আসি, লগ্নের মঙ্গল রাহুর অবস্থান, লগ্নের ষষ্ঠভাবে হচ্ছে চন্দ্রের অবস্থান, আচ্ছা লগ্নের সপ্তমে হচ্ছে কেতুর অবস্থান, লগ্নের নবমভাবে শুক্র শনি এবং একাদশে রবি বুধ, দ্বাদশে বৃহস্পতি। কেমন? তাহলে আপনার তো রাশি লগ্ন নিশ্চয়ই বোনের জানা আছে, মীন লগ্ন সিংহ রাশি, কেমন
ওই রাশি, হ্যাঁ রাশিটা সিংহ রাশি জানি। হ্যাঁ হ্যাঁ
জানা ছিল তো মীন লগ্ন সিংহ রাশি?
হ্যাঁ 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 হ্যাঁ, রাশিটা জানি স্যার, সিংহ রাশি।
আচ্ছা দেখুন, আপনার বোনের হচ্ছে এখন 38 বছর বয়স, কেমন?
হুম
তাহলে চন্দ্র সাপেক্ষে আমি বিচারটা করছি, তাহলে বিচারটা কিন্তু হুবহু 100% মিলবে। হ্যাঁ, দেখুন লগ্নের প্রথমত লগ্নের চতুর্থ প্রতিকারক বুধ একাদশভাবে উপচয়ভাবে অবস্থান করেছে এবং রবিযুক্ত বুধাদিত্য যোগ, যেটা কিন্তু বিদ্যাস্থান অত্যন্ত শুভ, এবং পঞ্চমপতি যদিও চন্দ্র দুস্থানগত রইল, কিন্তু সেই চন্দ্র বৃহস্পতির সপ্তম দৃষ্টিপ্রাপ্ত, এডুকেশন ভালোই হয়েছে। হ্যাঁ, এবং যেহেতু পঞ্চমপতি চন্দ্র অর্থাৎ উচ্চশিক্ষার যে অধিপতিকারক গ্রহ চন্দ্র বৃহস্পতি কর্তৃক দৃষ্ট হলো, সাহিত্যকলা সাহিত্য চর্চা এই নিয়ে হয়তো পড়াশোনা করেছে, হ্যাঁ, চাকরি বাকরিও করবে কিংবা কাজকর্মের সাথে যুক্ত থাকবে।
হ্যাঁ স্যার,
কিন্তু প্রধান যেটা এখন মুশকিল যেটা দাঁড়াচ্ছে, লগ্ন সাপেক্ষে লগ্নে মঙ্গল রাহুর অবস্থান, সপ্তমভাবে কেতু, সেই সপ্তমপতি বুধ হচ্ছে রবিযুক্ত অবস্থায় রইল, যদিও সেটা উপচয়ভাবে রয়েছে।
হ্যাঁ স্যার,
কিন্তু আমি যদি চন্দ্র সাপেক্ষে বিচার করি তাহলে চন্দ্রের সপ্তমভাবে হচ্ছে বৃহস্পতির অবস্থান এবং সেই সপ্তমপতি শনি শুক্রজনিত, শুক্রের সাথে সহাবস্থান এবং চন্দ্র সাপেক্ষে বিবাহ প্রতিকারক গ্রহ শনি বৃশ্চিক রাশিরভাবে শত্রু গৃহে রয়েছে, যার জন্য বিবাহিত জীবন সম্পর্কে উষ্মা কিংবা বিভিন্ন রকম প্রশ্ন থাকতে পারে। বলুন এবার আপনার কি প্রশ্ন আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, দেখা দেখি চলছে স্যার, মানে বিয়েটা হচ্ছে না কব।
বিয়ে কি হয়েছে?
না না স্যার, বিয়ে না না স্যার,
হয়নি বিয়ে।
38 বছর বয়স।
বিয়েটা কবে হবে সেটাই প্রশ্ন আপনাকে।
দেখুন আমি ভেঙে বলে দিলাম। প্রথমে বলুন, এডুকেশন নিশ্চয়ই ঠিকঠাক ছিল,
হুম। হ্যাঁ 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 স্যার, পড়াশোনা ঠিকই আছে।
বর্তমানে কি কোনো কাজের সাথে যুক্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এডুকেশন কি নিয়ে করেছিল?
আমি ওই বিয়েটাই স্যার একটু যদি দয়া করে বলেন, মানে কি করতে হবে।
আপনার বোনের এডুকেশন কি?
হ্যাঁ হ্যাঁ, এমএ বাংলাতে করেছে।
বাংলায়? বাংলায়
হ্যাঁ স্যার, MA।
মানে সাহিত্য, হ্যাঁ বাংলায় এমএ করেছে
এমএ
আমি
বাবা, উচ্চশিক্ষিতা, মাস্টার ডিগ্রি
সাহিত্য নিয়ে আপনি তো বললেন।
স্যার বিয়েটা
কমপ্লিট করেছে। আচ্ছা বিয়ে, শুনুন এবার আমি আসছি। প্রথমত আপনাকে বললাম যেহেতু লগ্ন সাপেক্ষে বিচার করলে আপনার সপ্তমী কেতু, সপ্তমপতি বুধ রবি যুক্ত হলো, যদিও উপচয়ভাবে, কিন্তু যেহেতু এখন 32 বছর হয়ে গেল, তাই চন্দ্র সাপেক্ষে বিচার করলে সপ্তম প্রতিকারক গ্রহ হচ্ছে শনি, শত্রু গৃহে রয়েছে। বিষয়টা কিন্তু খুব যে ক্রিটিক্যাল তা নয়, কারণ চন্দ্র সাপেক্ষে কিন্তু সেই বৃহস্পতি কিন্তু আবার সপ্তমে, কিন্তু বিপত্তিটা বাঁধল হচ্ছে যেহেতু সপ্তমের অধিপতিকারক শনি শত্রুগৃহে রয়েছে, জন্মছকে সবার যেটা থাকে সাধারণ খুব মাঙ্গলিক যোগ, হ্যাঁ, এবং এখন হচ্ছে দেখুন আপনার রাহুর মহাদশার মধ্যে দিয়ে বোন যাচ্ছে, 19 সালে শুরু হলো, 37 সালে শেষ হবে। রাহুর দশা অন্তর্দশায় কিন্তু জাতক জাতিকার বিবাহ হয়, নেতিবাচক না, এখনও যদি চেষ্টা করা যায়। যদিও চন্দ্র অর্থাৎ সিংহ রাশি, সিংহ রাশিতে যেহেতু ঢাইয়া চলছে, এই ঢাইয়াটা ওনার ক্ষেত্রে নেতিবাচক হতে পারে। কেন? যেহেতু শনি হচ্ছে শত্রুগৃহ অবস্থান। আমি কি বোঝাতে পারছি? লাইন কেটে গেল নাকি?
না আছে।
না না স্যার, শুনতে পাচ্ছি, বলুন আপনি।
হ্যাঁ, সব কিছু ভালো আছে, 90% ভালো, দুটো একটা ছোটোখাটো গর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
বর্তমানে যেই ঢাইয়াটা চলছে সেটা নেতিবাচক ঢাইয়া এবং মঙ্গল রাহুর অঙ্গারক যোগ।
হুম হুম।
এটা ছাড়া আপনার বোনের কোনো নেতিবাচকতা ছকের মধ্যে নেই।
হ্যাঁ।
এটাকে যদি আমরা একটু দেখভাল করতে পারি, আমার দৃঢ় বিশ্বাস এই রাহুর মহাদশা যে চলছে, আগামী 6 মাসের মধ্যে বিবাহ সম্পর্কে একটা ভালো খবরাখবর না, বিয়ে হবেই হবে।
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, একটা প্রশ্ন ছিল স্যার, পাত্র একটু কেমন হবে, মানে বোনের একটু পছন্দ অপছন্দ আছে বুঝলেন তো, তো সেই জন্য ধরুন আমরা তো জোর করে দিতে পারছি না, তো সেটা একটু জানতে চাইছি, মানে কীরকম কি হবে, কাছাকাছির মধ্যে হলে একটু ভালো হয়, আমার বাবা মায়ের বয়স হচ্ছে তো তো।
কেমন? এটা দেখুন, এটা পূর্ণাঙ্গ গণনার বিষয়, আপনাকে আমি হ্যাঁ ঝট করে মন রক্ষার্থে একটা কথা বলতে পারি না, কেমন? হ্যাঁ, শুধু বলে দিই, রাহুর মহাদশা, শনির অন্তর্দশা চলছে। যেই শনির অন্তর্দশা মানে রাহু শনি দশান্তর দশা কিংবা শনির মহাদশা, রাহুর, এটা ভালো নয়। রাহুর মহাদশাটা অনুকূলে ঠিকই, কিন্তু রাহুর সাথে যেহেতু শনির অন্তর্দশা এবং সেই শনির যেহেতু ঢাইয়া, যে ঢাইয়াটা যেহেতু নেতিবাচক, তার জন্য এই অবস্থাকে একটু পরিবর্তন করা দরকার, সংস্কার করা দরকার, তাহলে কিন্তু আগামী জীবন ভালো হবে। আর হাজব্যান্ড কীরকম দেখতে হবে, কত উচ্চতা হবে, কোথায় থাকবে, এটা একটু বিচারের ব্যাপার আছে, এত তাড়াতাড়ি হয় না। পরে একদিন ফোন করবেন, হেল্পলাইন নাম্বারে বলে দেবো, কেমন?
অ্যাকচুয়ালি বলি যে আপনি কিন্তু দু জায়গায় বলেছেন দুটো গর্ত আছে, ওই গর্তটাকে ভরাট করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখুন, গর্ত প্রত্যেকটি রাস্তায় থাকে, প্রত্যেকটি মানুষের চলার পথে থাকে, এমন কিছু আহামরি কোনো সমস্যা না, শুধু দু একটি জিনিস, ঢাইয়া আর অঙ্গারক।
হ্যাঁ,
হ্যাঁ, মাঙ্গলিক সবারই থাকে, ওটা নিয়ে আমি খুব চিন্তিত নই, যেহেতু মঙ্গলটা মীন রাশিতে আছে খুব একটা চিন্তিত নই আমি, কিন্তু অঙ্গারক একটু দাম্পত্য অশান্তি, কলহ এগুলো দেয়, আর ঢাইয়া, আর সেই শনিরই অন্তর্দশা চলছে, এটাকে একটু ঠিকঠাক করলে খুব ভালো বিবাহ হবে আপনার বোনের, যদি লাইনে অনুষ্ঠানটা যদি দেখে। তো যাই হোক, বক্রী গ্রহ কি? দেখুন, সূর্যকে পৃথিবী প্রদক্ষিণ করছে, বৃহস্পতিও প্রদক্ষিণ করছে। সূর্যের সময় লাগে হচ্ছে 365 দিন, বৃহস্পতির লাগে হচ্ছে প্রায় 12 বছর।
পৃথিবীর সময় লাগে 365,
সূর্যের 365 দিন সময় লাগছে, মানে বার্ষিক গতি যেটা পৃথিবীর, হ্যাঁ পৃথিবীর, ভুল বলে ফেললাম, হ্যাঁ ধন্যবাদ।
পৃথিবী
সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর 365 দিন, সেই বৃহস্পতির 12 বছর লাগছে।
12 বছর।
এই যে পৃথিবী সূর্যকে ঘুরছে সূর্যের চারপাশে, বৃহস্পতিও ঘুরছে, এই ঘোরার সময় পৃথিবীর কক্ষপথ এবং যেই গ্রহের কক্ষপথ কাছাকাছি চলে আসে, যেমন বৃহস্পতি এবং পৃথিবীর কক্ষপথটা কাছাকাছি আসছে, বৃহস্পতির সাপেক্ষে, এই পৃথিবীর সাপেক্ষে বৃহস্পতিকে মনে হবে গ্রহটা দাঁড়িয়ে গেল কিংবা পেছন দিকে যাচ্ছে, আসলে তা নয়, তাদের গতিটা মন্থর হয় বৃহস্পতি ওই সময় যখন দুটো গ্রহের কক্ষপথ কাছাকাছি চলে আসে। পৃথিবী থেকে বৃহস্পতির আয়তন 1300 গুণ বেশি, পৃথিবী থেকে বৃহস্পতির ভর 318 গুণ বেশি। তাহলে বৃহস্পতিকে আমরা মনে করি বক্র, অর্থাৎ পেছন দিকে যাচ্ছে, তা নয়, বৃহস্পতি হয়ে যায় পৃথিবীর গতির সাপেক্ষে মন্থর, যেটাকেই আমরা বলি হচ্ছে বক্রী গ্রহ। কেমন? এবং এই যে বক্রী গ্রহ, বক্রী গ্রহ রবি চন্দ্র ছাড়া পাঁচটি গ্রহই বক্রী হতে পারে। হ্যাঁ, শাস্ত্র বলছে বক্রী গ্রহ যেরকম মানুষকে ফলাফল দিতেও পারে, আবার বক্রী গ্রহ কিন্তু মানুষকে ফলাফল কেড়েও নিতে পারে। এই বক্রী বৃহস্পতি, হ্যাঁ বক্রী বৃহস্পতি কিন্তু প্রত্যেকটি বক্রী গ্রহ কিন্তু রবি দ্বারা পরিচালিত হয়। কেমন? তাহলে বক্রী গ্রহ অর্থাৎ কোন বক্রী গ্রহ ভালো ফল দেবে? দেখুন, আমার জন্মছকে শনি, মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র তাই চন্দ্র বলছি শুক্র, এগুলো বক্রী হতে পারে। এই বক্রী গ্রহের যখন দশা অন্তর্দশা চলবে, যখন বক্রী গ্রহের দৃষ্টি দেবে, হ্যাঁ, তখন কিন্তু মানুষ বিভিন্ন রকমের খারাপ ফল পায়। দেখা গেল বিয়ে হচ্ছে না, বক্রী গ্রহের দশা চলছে, চাকরিটা চলে গেল, বক্রী গ্রহের দশা চলছে, হ্যাঁ, বিভিন্ন রকমের শারীরিক ত্রুটি দেখা যাচ্ছে, সেটা বক্রী গ্রহের দশা চলছে। কিন্তু সব ক্ষেত্রে তা নয়, এখানেই হচ্ছে বিচার। তাহলে কোন সময় বক্রী গ্রহ ফল দিতে পারে? যদি রাশিচক্রে উচ্চস্থ গ্রহ যদি হয়, সে যদি বক্রী অবস্থায় থাকে তাহলে কিন্তু কখনো ফল দিতে পারে না। কিন্তু নিচস্থ গ্রহ যদি বক্রী হয় তাহলে কিন্তু ভালো ফলাফল দিতে পারে। যদি আপনার রাশিচক্রে দেখুন, এই যে বলবো কয়েকটা মিনিটের মধ্যে, বৃহস্পতি যদি আপনার রাশিচক্রে কোন কেন্দ্রস্থানে থাকে, কোন স্থানে থাকে, তাহলে কিন্তু আগামী 120 দিন ভালো ফলাফল কিন্তু আপনারা পেতেই পারেন। এবং সেই বৃহস্পতি, বক্রী বৃহস্পতি কিংবা আপনার রাশিচক্রে বৃহস্পতি যদি ভালো অবস্থায়, যদি নবতারা চক্রে যদি শুভ তারা প্রাপ্ত হয়, তাহলে ভালো ফলাফল পেতে পারেন। এবার আসবো দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ ঘর বক্রী বৃহস্পতি ভালো ফলাফল দেয়। ভালো করে ঠান্ডা মাথায় বুঝতে হবে, এটা কিন্তু বৃহস্পতির গোচর নয়, বক্রী বৃহস্পতির গোচর। এবারে দেখি রাশি সাপেক্ষে রাশির দ্বিতীয় বৃহস্পতি অর্থাৎ মিথুন রাশি এবং বৃষ রাশির জন্য রাশির দ্বিতীয় বৃহস্পতি 5ই ডিসেম্বর, প্রত্যেকটির জন্য 5ই ডিসেম্বর পর্যন্ত বলবো, আবার 5ই ডিসেম্বরের পরে বলবো, কারণ 5ই ডিসেম্বরের পরে যেহেতু বৃহস্পতি মিথুন রাশিতে যাচ্ছে, কেমন বুঝতে হবে বিষয়টা।
মানে আজকে যেটা বলছেন মেষ থেকে মিন,
না বলছি মিথুন আর বৃষ একসাথে বলছি, মানে রাশির দ্বিতীয় বৃহস্পতি থাকলে কি হয়, মিথুন আর বৃষ 5ই ডিসেম্বর পর্যন্ত মিথুনের ক্ষেত্রে ঘটবে এবং বৃষ রাশি 5ই ডিসেম্বরের পর থেকে 11ই মার্চ পর্যন্ত ঘটবে। আলোচনাটা শুনলে বুঝতে পারবেন। এরা অর্থনৈতিক লাভ, বকেয়া প্রাপ্তি, আত্মীয় দ্বারা উপকার, প্রণয় লাভ, হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে যাওয়া, যদি বৃহস্পতি আপনার ভালো জায়গায় থাকে, এই বক্রী বৃহস্পতির ফলাফল মিথুন রাশি 5ই ডিসেম্বর পর্যন্ত। তারপরে বৃষ রাশি সেই দ্বিতীয়ভাবে, যেহেতু বৃষ রাশির সাপেক্ষে যেহেতু বৃহস্পতি দ্বিতীয়ভাবে যাবে, তাহলে সেই ফলটা বৃষ রাশির জাতক জাতিকা পাবে, অর্থাৎ মিথুন এবং বৃষ। চলে আসি চতুর্থ সাপেক্ষে যারা রয়েছে বৃহস্পতি, অর্থাৎ মেষ এবং মিন। মেষ হচ্ছে 5ই ডিসেম্বর, 5ই ডিসেম্বরের পর থেকে হচ্ছে মীন রাশি, অর্থাৎ মীন রাশি চতুর্থভাবে যেটা যাচ্ছে, মায়ের থেকে অনেক ভালো খবরাখবর, মায়ের শরীর যদি খারাপ হয়ে গিয়ে থাকে ভালো অবস্থায় থাকবে, মামার বাড়ি থেকে অনেক লাভ হতে পারে, জমি বাড়ি সমস্ত কিছু লাভ হতে পারে, ফ্ল্যাট, গাড়ি, বিভিন্ন রকমের প্রাপ্তিযোগ কিন্তু হতে পারে। ঠিক পঞ্চমে মীন রাশি এবং কুম্ভ রাশি, মীন রাশি 5ই ডিসেম্বর, কুম্ভ রাশি 5ই ডিসেম্বরের পর থেকে, হ্যাঁ, বিদ্যা লাভ, উচ্চ বিদ্যায় ভালো ক্ষেত্রে পড়ার সুযোগ, ভালো রেজাল্ট, প্রণয় লাভ, দাম্পত্য জীবনে শুভ খবর এটা পাবেন মীন এবং কুম্ভ। তারপরে মকর এবং ধনু সপ্তমে, রাশির সপ্তমে যেহেতু থাকছে, ভালো ব্যবসা, নতুন ব্যবসা, ব্যবসায় লাভ, নতুন ব্যবসা হচ্ছে, শ্রীবৃদ্ধি হচ্ছে, গৃহসুখ, পারিবারিক শান্তি, দাম্পত্য লাভ। যদি কোনো মামলা থেকে থাকে মামলা উঠে যেতে পারে, মামলা জয় হতে পারে, দাম্পত্য বিভিন্ন রকমের কলহ জয় হতে পারে। বৃশ্চিক এবং তুলা, অর্থাৎ যারা ভাগ্য সাপেক্ষে বৃহস্পতি নবমভাবে আছে, যাদের ভাগ্যের বিবিধ সহায়তা, অর্থাৎ বৃশ্চিক 5ই ডিসেম্বর, 5ই ডিসেম্বরের পর থেকে সেই ফলাফলটা পাবে তুলা রাশি। ভাগ্যের বিভিন্ন রকমের সহায়তা প্রাপ্তি, বিদেশ ভ্রমণ, বাইরে বিভিন্ন রকমের সুযোগ, ঘর বাড়ি তৈরি করার ক্ষেত্রে পদোন্নতি, পদমর্যাদা সব থেকে ভালো হতে পারে। একাদশ ভাব কন্যা এবং সিংহ, টেরিফিক রেজাল্ট দিতে পারে বৃহস্পতি। 5ই ডিসেম্বর পর্যন্ত কন্যা রাশি, তারপরে সিংহ রাশি। একাদশভাবে বক্রী বৃহস্পতি অত্যন্ত শুভ ফলদায়ক। যদি না দেয় মিলিয়ে নেবেন আমার কথা। মান সম্মান প্রতিপত্তি গৃহ যান আগামী 11ই মার্চ পর্যন্ত 12টি রাশি প্রত্যেকেই কম বেশি ভালো ফল পাবেন, কিন্তু ঠান্ডা মাথায় রাখতে হবে 5ই ডিসেম্বর এই ক্যালকুলেশনটা রাখতে হবে। আর যারা এটা পাবেন না তাদের কিন্তু বক্রী বৃহস্পতি খারাপ ফল দিতেই পারে, সন্তান ক্ষেত্রে দিতে পারে, পড়াশোনার ক্ষেত্রে দিতে পারে। তাহলে তার কিন্তু সঠিক প্রতিকার প্রতিবিধান আমরা নিয়ে রাখবো। দেখুন, সান্ত্বনা পুরস্কারের মতন আমরা অনেক উপাচার শুনি, লাভ হবে না। আমাদেরকে যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার পেতে হয় তাহলে কিন্তু আমাদেরকে সঠিক পঞ্চাঙ্গ মতে গ্রহ সংস্কার করে, সঠিক জ্যোতিষ বিচার এবং পঞ্চাঙ্গ মতে গ্রহ সংস্কার করে এগোতে হবে। তাহলে আমরা সান্ত্বনা পুরস্কার পাবো না। এই উপাচার শুনি, 1 লক্ষ উপাচার শুনি একটা কাজে দেয়, তাই না?
আর সামনে 110তম যে মহাপরিত্রাণ, সর্বপরিত্রাণ মহাযজ্ঞ,
হ্যাঁ, সবাই তারাপীঠে আসতে পারেন। সবাইকে তো বলে রাখি যে তারাপীঠে দুটো তিনটে অমাবস্যা আপনারা যদি মন দিয়ে পুজো টুজো দিতে পারেন, গ্রহ সংস্কার করতে পারেন, হ্যাঁ, মানে ফল এমনি হয়, এমনি হয়, মানে আর নিজের ঢাক নিজে কতটা পেটাবো, মানে স্বাভাবিক বিষয়। সঠিকভাবে জন্মছককে ডায়াগনোসিস করা, তারাপীঠে গিয়ে মায়ের পাদপদ্মে গিয়ে গ্রহ সংস্কার করা কিংবা পঞ্চাঙ্গ মতে গ্রহ সংস্কার করা, পুজো দেওয়া, আহুতি দেওয়া। বৃহস্পতি নিয়ে আলোচনা করছি, বৃহস্পতি মানুষকে পাণ্ডিত্য দেয়, আস্তিকতা দেয়, দেবপ্রেম দেয়, ঈশ্বর প্রেম দেয়। বোঝাতে পারলাম কি?
একদম একদম খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন।
ব্যাস, ওকে।
আমাদের হাতে আজকে আর সময় নেই। প্রত্যেক শুক্রবারের এই অনুষ্ঠান আমাদের প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদের সমৃদ্ধ করে চলে। আগামী আপনারা পেয়ে যাচ্ছেন চেম্বার তো বললামই, আর প্রত্যেকটা চেম্বারেই কিন্তু অগ্রিম বুকিং আবশ্যক এবং তার পাশাপাশি অনলাইন প্রেডিকশন আপনারা প্রত্যেক দিনই পেতে পারেন। প্রতিদিনই অনলাইন কনসালটেন্সি হচ্ছে, ফোন করলে।
প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময়ে হেল্পলাইন নাম্বার ফোন করলে রাত্রেবেলার দিকে ম্যাক্সিমাম হয়।
একদম।
আর কেন অগ্রিম বুকিং আবশ্যক, কারণ হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে সুবিধে হয় অনেক ধরনের। কী সুবিধা সেটা তো সবসময় তো TV পর্দায় বলা যায় না। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকে ভালো থাকবেন।
আমাদের হাতে আজকে আর সময় নেই, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। একদম।
তারাপীঠে যাওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিতে পারেন। নমস্কার।